আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে লাফিসা টপস কর্নার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। টপস এবং হচ্ছে কটসেট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাশাপাশি উইন্টারে পরার জন্য বেস্ট কালেকশনগুলো থাকবে, মানে উইন্টারে এগুলো কমফোর্টেবল বেশি। সো এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলও আছে, পাশাপাশি এগুলো কিন্তু রোজারিদের কালেকশন হিসেবে নিতে পারবেন। আর যারা বিশেষ করে হোলসেল জানিবেন তাদের জন্য বলছি, রোজারিদের জন্য কিন্তু ভাইদের থেকে হোলসেলে পারচেস করতে পারছেন। তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
ফার্স্ট অফ অল যেটা দেখাবো,
এটা এটা খুব সুন্দর একটা লং টপস, ঠিক আছে? লং টপসটা দেখুন, এটার নিচের কাপড় প্রিন্টটা শুধু চেঞ্জ হবে, কাপড়টা কিন্তু একটু ভারী, উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল। ভিতরে ইনার করা আছে এবং এটার বডিটা প্রত্যেকটা ব্ল্যাক হবে, ব্ল্যাক এর মধ্যে কলার করা, হাতাটা রয়েছে ফুল হাত, থ্রি কোয়ার্টার হাতা। এখানে খুব সুন্দর করে কিন্তু স্টোনের একটা কাজ আছে, আর কোমর এক্সট্রা করে বেল থাকবে। এটার কালার গুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আপনার নিচের প্রিন্ট গুলো শুধু চেঞ্জ হবে, বডিটা প্রত্যেকটারই ব্ল্যাক, যেমন এটাও ব্ল্যাক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নিচে যাচ্ছে।
খুবই সুন্দর কিন্তু স্টাইলিশ কালেকশন, এটা পরলে আরো বেশি ভালো লাগবে। এটা একটা সুন্দর কালেকশন আছে দেখুন। আচ্ছা, এটা কিন্তু সিল্ক ছিল, হ্যাঁ ভারী সিল্ক, বাট এটা আবার প্রিন্টেড জর্জেট, বাট প্রাইস তো মনে একই না।
হ্যাঁ সেম সেম প্রাইস।
আচ্ছা, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এগুলোর প্রাইস কত?
এটা প্রাইস থাকবে এক হাজার।
এক হাজার। এটা ডিজাইনটা হালকা একটু চেঞ্জ, সেটা হচ্ছে চেঞ্জ নাকি বেল্টের জন্য?
না না সেম সেম, মানে বেলটা নাই, বেলটা আছে দিয়ে
আচ্ছা সেম, এটার সাথে বেল্ট সেট করা নেই, এই জন্য এরকম লাগছে, বাট আপনার বেল্ট পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
বেলটা আছে এক হাজার, এক হাজার
ওয়াও, এটা খুবই সুন্দর রেড কালারের মধ্যে, সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এরকম কিউট একটা টপস পাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা তো আরো বেশি সুন্দর। এটা হচ্ছে সেমি লং একটা শার্ট। যারা শার্ট পরতে চান বাট হালকা একটু লং টাইপ চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। কলারের মধ্যে বাটনগুলো ওপেন করা যাবে এবং এটার কোমরে এরকম সুন্দর একটা বাঁধার অপশন আছে। এইটা আসলে পরার পরে যখন বাঁধবেন তখন আরো বেশি ভালো লাগবে। কালার দুইটা আসছে, এটা হচ্ছে গ্রিন কালার, পেস্তা গ্রিন, আর একটা খুব সুন্দর একটা নুট কালার। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, এই টপসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। এটা কিন্তু এখান থেকে ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা, এটা এখান থেকে ফাড়া থাকবে, ভিতরে ইনার থাকছে। আর এটা হচ্ছে হাতাটা, এই যে দেখুন এখানে সুন্দর করে কুচি থাকবে। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, এই পোর্শনটা স্মোক করা আছে। আর যে টপস গুলো দেখাচ্ছি আজকে, এগুলো তিরিশ বত্রিশ বডি থেকে শুরু করে একদম বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত না, বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত আছে, পড়তে পারবেন।
হ্যাঁ বিয়াল্লিশ চল্লিশ পর্যন্ত আছে, চুয়াল্লিশ পর্যন্ত আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে এক হাজার।
এক হাজার। কালার কি দুইটা, তিনটা কালার, সরি।
তিনটা কালার,
এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখাবো হচ্ছে কটসেট, যে কটসেট গুলো এখন খুবই হিট, ভাইদের গুলো স্পেশালি আপনার কাপড় হচ্ছে প্রিমিয়াম, উইন্টারের জন্য এটা ভারী কাপড় ইউজ করা হয়েছে। সাইড এখানে সুন্দর করে কাটদানার কাজ আছে, হাতাটা ফোল্ডিং করা থাকবে। এটার সাথে আপনারা সেম কাপড়েরই একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং প্যান্টের নিচে এরকম সুন্দর একটা ডিজাইন আছে।
সেম কাপড় প্যান্ট পেয়ে যাবে,
এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি পেস্তা গ্রিন কালার, দেন এটা খুব সুন্দর একটা কালার পার্পল কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার এবং জামার সালোয়ার একই কাপড়।
পার্পল কালার। হ্যাঁ
এটা কত থেকে কত বডি সাইজ ভাই?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম কত পড়বে?
এটাও এক হাজার।
এক হাজার টাকা। নেক্সট এটা একটা আছে সেম এক হাজার টাকা। আরেকটা কালার হবে এটা খুব সুন্দর একটা সুরমা কালার, সেম প্রাইস অনলি এক হাজার টাকা, সাথে সেম সালোয়ার। একটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব চমৎকার কিন্তু, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা।
সেম প্রাইস, মাত্র এক হাজার।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে লাফিজা টপস কর্নার, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে বলে দিচ্ছি। চারতলাতে শপটা হচ্ছে চুয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।